আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেলি ব্লগ চ্যানেল থেকে আপনাদের স্বাগতম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কাল রাতে ঝড় হয়েছে, বারান্দায় প্রচুর ময়লা হয়ে গেছিলো, আমি এগুলো পরিষ্কার করে নিলাম। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। বিছানার চাদর মাদর তুলে ফেলছি, এগুলো পরিষ্কার করে নিব। ঘরটা আগে মুছে নিব। আমি ঘরটা ভালো করে মুছে নিতেছি, আপনারা আমার সাথে থাকুন। আমার ঘর মোছার নসুনিটা খুলে গেছে, আমি বাড়তিটুকু কেচি দিয়ে কেটে নিলাম। প্রতিটা মেয়েরই ঘর দরজা পয় পরিষ্কার আগে। ঘরটা গোছানো থাকলে, বিছানাটা গোছানো থাকলে অনেক ভালো লাগে। আমার মতো কার কার ভালো লাগে ঘর গোছানো থাকলে? ঘরটা গোছানো থাকলে আমার মনটা ফ্রেশ লাগে। আমার তো কোনো ক্যামেরাম্যান নেই, আমি একা একাই ভিডিও করি, অনেক কষ্ট হয়। আপনারা একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়ে যাতে আমি উৎসাহ হতে পারি ভিডিও বানানোর। দেখেন ঘরটা মুছে নিছি, কত চকচক করতেছে।
মেয়েরা এখনো ঘুমাতেছে দরজা লেগে দিয়ে। চুলা পারে কত থালা বাটি জমে গেছে। এখন আমি থালা বাটিগুলো পরিষ্কার করে নিব। লিকুইড শেষ, আমি লিকুইড বোতলে ঢেলে নিতেছি।
আমার থালা বাটি ধোয়া শেষ। আমি এখন দাঁত ব্রাশ করব। আমি আপনাদের মতো অত ভালো করে কথা বলতে পারি না ক্যামেরার সামনে। নতুন নতুন মনে হয় সবারই এমন হয়, ক্যামেরার সামনে কথা কওয়া অনেক বিরক্ত মনে হয়। আমি এখন নাস্তা করতেছি। সকাল থেকে উঠে অনেক কাজ করছি, এখন অনেক খিদা পাইছে। আমি হালকা পাতলা একটা রুটি খাইতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।